হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চার। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চার। যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংশী রাজসাহা প্রেতান ভূতগণান চ অন্যে যজন্তে তামসা জনাহা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সাত্বিকাহা সাত্ত্বিক প্রকৃতির মানুষেরা, দেবান দেবগণের, যজন্তে পূজা করেন, রাজসাহা রাজসিক প্রকৃতির মানুষেরা, যক্ষ রক্ষাংশী যক্ষ এবং রাক্ষসগণের, অন্যে অপরে, তামসাহা তামসিক প্রকৃতির, জনাহা মানুষেরা, প্রেতান প্রেতগণের, ভূতগণান ভূতগণের, যজন্তে পূজা করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সাত্ত্বিক প্রকৃতির মানুষেরা দেবগণের পূজা করেন, রাজসিক প্রকৃতির মানুষেরা যক্ষ রাক্ষসাদির পূজা করেন এবং অপর তামসিক প্রকৃতির মানুষেরা ভূত প্রেতাদির পূজা করে থাকেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। সাত্ত্বিক প্রকৃতির লোকেরা সত্যপরায়ণ হন, তারা ভগবান বা দেবদেবীতে বিশ্বাসী হন, তারা সকলের মঙ্গল চিন্তা করেন। ভগবান বললেন, সাত্ত্বিক প্রকৃতির লোকেরা ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর কোনো অবতার বা সূর্য, শিব, দুর্গা, গণেশ, রুদ্রগণ, অষ্টবসু, অশ্বিনী কুমারদ্বয় ইত্যাদি দেবগণের পূজা করে থাকেন। তারা যদি নিষ্কামভাবে ফলের আশা শূন্য হয়ে শ্রী বিষ্ণুর আরাধনা করেন, শিবের পূজা করেন, তাহলে তারা জন্ম মৃত্যুকে অতিক্রম করে মোক্ষ লাভ করেন। সেই পূজাটি হয় সাত্ত্বিক পূজা। আর যদি তারা কামনা বাসনা পরায়ণ হয়ে দেবদেবীর পূজা করেন, তাহলে সেই সকল কর্মের ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে পড়তে হয়। শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণু, শিব এবং মা দুর্গা মোক্ষ দান করতে পারেন, এছাড়া অন্য দেবদেবীরা কেউ মোক্ষ দান করতে পারেন না।
গীতায় ভগবান বলেছেন যে কেউ যদি অন্য দেবদেবীর ভজনা করেন তাহলে তারা সেই সকল বিনশ্বর দেবলোকে যান এবং জন্ম মৃত্যুকে অতিক্রম করতে পারেন না। আর যারা রাজসিক গুণ সম্পন্ন, যারা টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি আকাঙ্ক্ষা করেন, অর্থাৎ যারা কামনা বাসনা পরায়ণ, ফলাকাঙ্ক্ষী, কর্তৃত্ব অভিমানী, তারা যক্ষ এবং রাক্ষসদের পূজা করেন। তারা কর্মফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যু ভোগ করেন এবং দুঃখ ভোগ করেন। যক্ষ এবং রাক্ষসগণের পূজা করেন এবং যক্ষলোক ও রাক্ষসলোক প্রাপ্ত হন। রাজসিক ব্যক্তিগণ যে শুধুমাত্র যক্ষ এবং রাক্ষসদের পূজা করেন তা কিন্তু নয়, তারা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে বা দেবদেবীর উদ্দেশ্যেও পূজা করেন এবং যাগযজ্ঞ করেন, কিন্তু সেগুলি তারা করেন দম্ভ সহকারে, ফলাকাঙ্ক্ষা সহকারে এবং কর্তৃত্বাভিমান সহকারে। অনেক রাজা মহারাজারা এবং অধিকাংশ মানুষই এইভাবে কামনা বাসনা পরায়ণ হয়ে দেবদেবীর পূজা করেন। এগুলি হলো রাজসিক পূজা। আর যারা তামসিক গুণ সম্পন্ন, যারা অন্যের অনিষ্ট কামনা করেন, কাউকে দমন বা পীড়ন করতে চান, যারা অন্যের অমঙ্গল কামনা করেন, তারা ভূত প্রেতাদির পূজা করেন। তারা দেহান্তে নিম্নগতি প্রাপ্ত হন, ভূত লোকাদি প্রাপ্ত হন বা বাঘ সিংহ কৃমি কীটাদি গতি প্রাপ্ত হন। এখন আমরা প্রেত শব্দটির অর্থ বিশেষভাবে জানতে চেষ্টা করব। যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মাগুলিকে বলা হয় প্রেত আত্মা। কিন্তু কোনো ব্যক্তির নিকটে তার বা পূর্বপুরুষদের আত্মা প্রেত নয়, তারা পিতৃগণ। পিতৃগণের বা পূর্বপুরুষদের শ্রদ্ধা ভরে পূজা করলে বা পিণ্ড আদি দান করলে তারা দেহান্তে পিতৃলোকে পিতৃলোকে গতিলাভ করেন। কোনো ব্যক্তির নিকটে নিজের পূর্বপুরুষ ব্যতীত অন্যের বিদেহী আত্মা প্রেত। আর যারা দেহত্যাগ করে ভূতজনে প্রাপ্ত হয় তারা হলো ভূত। নিজের নিজের পূর্বপুরুষ বা পিতৃগণের যে পূজা করা হয় শ্রদ্ধার সহকারে, সেই কর্মটিকে বলা হয় সাত্ত্বিক কর্ম। সেটা কিন্তু তামসিক কর্ম নয়, শাস্ত্রে এইরূপ বলা হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের চতুর্থ শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। সাত্ত্বিক প্রকৃতির মানুষেরা দেবগণের পূজা করেন, রাজসিক প্রকৃতির মানুষেরা যক্ষ রাক্ষস আদির পূজা করেন এবং অপর তামসিক প্রকৃতির লোকেরা ভূত প্রেতাদির পূজা করে থাকেন।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।